সকাল সকাল ঘুম থেকে উঠে ভাবলাম ঘরের কাজ করে নেই। আজকে যেহেতু রবিবার, বাচ্চাদের স্কুল বন্ধ আছে।
এইদিকে বাচ্চাদের হ্যালো এভরিওয়ান।
কাপড়গুলো আমি ধোয়ার জন্য রেখে দিব। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন।
এটা হলো আমার সিক্রেট ড্রিঙ্ক।
আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি।
আমি সকাল সকাল উঠে এইটা খেয়ে নেই।
বাচ্চারা এখন ঘুমিয়ে আছে, আমি ভাবলাম কিছু খেয়ে নেই। সকাল সকাল কিছু খাওয়ার আগে খালি পেটে আমি এক গ্লাস গরম জল করে কয়েক ফোঁটা লেবুর রস মিশিয়ে খেয়ে নেই। এদিকে বাচ্চারা উঠে গেছে, বাচ্চাদের জন্য আমি দুধ গরম করে নিচ্ছি। এদিকে আমার জন্য চা বানিয়ে নিচ্ছি। সকাল সকাল চা খাওয়ার অভ্যাসটা খুবই কম আমার। আজকে যেহেতু রবিবার, বাচ্চাদের স্কুল বন্ধ, তাই আজকে আমার অনেক কাজ বের করেছি। চা নাস্তা করে কাজে লেগে যাব। এতদিন ধরে কাজ করব বলে আর কাজ করা হয়নি, যেহেতু বাচ্চাদের এক্সাম চলছিল, ওদেরকে পড়াতে হয়। প্রত্যেক সপ্তাহে আমি এই রেকটা আমি মাজা ঘষা করে নেই, যেহেতু এত ধুলাবালু উঠে যায়। সবগুলা বাসন নামিয়ে আবার সুন্দর করে ধুয়ে রেখে দিয়েছি। ডেলি ডেলি তো আমার দ্বারা সম্ভব না, যতটুকু পারি ততটুকুই করে নেই। এইখানে চামচের স্ট্যান্ড লাগিয়েছিলাম, আজকে খুলে নিচ্ছি, কারণ এইখানে জাবড়া জাবড়া লাগছিল, তাই আমি খুলে নিচ্ছি, দেখতে বাজে লাগছিল। সবসময় ক্লিন আর ফ্রেশ থাকলে ভালো লাগে। এই জায়গাটা এখন দেখতে কতটা ক্লিন লাগছিল, তাই না? ভাবছি এই কড়াইগুলো আমি কোথায় রাখবো, রাখার জায়গা নাই, খুঁজে পাচ্ছিলাম না। এই জায়গায় এখন আমি চামচ রেখে দিব। বাসনপত্র বেশি হলে রাখার জায়গা পাওয়া যায় না, আবার রান্না করতে মনে হয় যেন কত বাসনের দরকার। এদিকে বাচ্চাদের জন্য অমলেট বানিয়ে নিচ্ছি। এইদিকে ডিম হাতে নিয়ে দেখি ডিম পুরা ভিতরটা আইস হয়ে গিয়েছিল। ডিমগুলা ডিপ ফ্রিজে রাখা ছিল, আইস কিভাবে হলো? আইস হলে সবগুলা ডিম আইস হতো, একটা কেন আইস হলো সেইটা আমি মনে মনে ভাবছিলাম, এটা নাকি কি প্লাস্টিকের। খাওয়া দাওয়া শেষ করে এখন লেগে গিয়েছি ফ্রিজ পরিষ্কার করতে। ফ্রিজের পিছন সাইডে এত পানি যে জমে গিয়েছিল, এতদিন ধরে ভাবছিলাম পরিষ্কার করব, পরিষ্কার করতে আর পারছিলাম না। আজকে পরিষ্কার করে নিলাম। এখন বাচ্চাদেরকে গোসল করিয়ে নিব। আরিয়ান তানভীর বলছে ও নিজে নিজে গোসল করবে, ওরা তো নিজে নিজে আর গোসল করতে পারবে না, ওদেরকে শরীর ঘষিয়ে দিতে হবে। আরিয়ানকে গোসল করিয়ে দিয়েছি, এখন তানভীর গোসল করছিল।
ওদেরকে গোসল করিয়ে দিয়ে এখন খাবার দিয়ে দিয়েছি। আজকে রান্না করছিলাম পোলাও আর বাচ্চাদেরকে অমলেট বানিয়ে দিয়ে দিয়েছি। পোলাও খেতে তানভীর আরিয়ান পছন্দ করে, তাই পোলাও বানিয়ে নিয়েছি। আজকে অনেক কাজ করেছি, অনেক কাজ করেছি, কি আর বলবো গাইস। যতটুকু আমার দ্বারা সম্ভব হয়েছে ততটুকু আমি ভিডিও করেছিলাম। সবগুলা কাজ তো আর দেখানো যাবে না। এদিকে পানগুলাকে সুন্দর করে ধুয়ে কাটাকুটি করে সুন্দর করে রেখে দিয়েছি একটা বাটির মধ্যে। এইভাবে রাখলে পানগুলা ভালো থাকে। ডেলি ডেলি পরিষ্কার করার পরে এত যে ধুলাবালু কোথা থেকে আসে। পুরা সকাল লাগিয়ে আমি পাকঘরটা পরিষ্কার করে নিয়েছিলাম। এখন রান্না করতে আসছি, পুরা পাকঘরটা এলোমেলো করে দিয়েছি। এখন বাজে বিকাল 5:30টার মতো, বাচ্চাদেরকে নিয়ে বাপের বাড়ি যাচ্ছি। এদিকে ভিউটা দেখতে অনেক সুন্দর লাগছিল, তাই ভিডিও করে নিলাম। আজকের জন্য এই পর্যন্ত, আল্লাহ হাফিজ।